আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার বান্ধবীর গায়ে হলুদ, আর গায়ে হলুদে সাজার জন্য বান্ধবী যাচ্ছে পার্লারে, আর আমি ওর সাথে যাচ্ছি ফুলের অর্ডার করব, কারণ আমি ফুল দিয়ে যেহেতু একটু সিম্পলের ভেতরে সাজুগুজু করব, আর ও কিছু ফুল বানিয়ে নেবে, সেজন্য আমরা ফুলের দোকানে চলে আসলাম। এখানে আমি কিছু স্টিক দেখতেছিলাম, কিন্তু স্টিকগুলা একদম ফুটানো ছিল না, কারণ আমি একটু ফুটানোগুলা নেব। আর এখানে কিছু গাঁদা ফুল দেখলাম অনেক সুন্দর। পাঁচটা দোকানের ভিতরে এই দোকানটাতে সবগুলো ফুল অনেক ফ্রেশ ছিল, অনেক সুন্দর ছিল। বাকি যেগুলা দোকান সেগুলা দোকানে ফুল কিছুই ছিল না। তারপরে আমরা এখানে অর্ডার করে নিলাম, আর আমি যেগুলো পছন্দ করে নিলাম সেগুলো আমি এই তো ব্যাগে করে নিয়ে নিছি। এখানে কিছু গাঁদা নিছি, আর দুইটা গোলাপ ফুল নিছি, আর এখানে চারটা স্টিক নিছি। এগুলা নিয়ে আমি বাসার দিকে চলে আসলাম, আর আমার বান্ধবী চলে গেছে পার্লারে। আর এগুলো আমি এখন বাসায় নিয়ে যেয়ে সেগুলাকে সুন্দর করে হাতে পরার জন্য আর টিকলি বানায় নেব। আমি আর আমার ভাস্তি মিলে যেহেতু এই ফুলগুলা ইউজ করব, সেই জন্য আমি এখানে বাসায় সেলাই করে নিচ্ছিলাম, মানে মালা গেঁথে নিচ্ছিলাম। আর এই তো আমার ভাস্তি বললো, ফুপু আমাকে একটু দাও, আমি একটু করি। তারপর ওকে একটু দিলাম। আর এটা হচ্ছে আমি করে নিচ্ছিলাম। এগুলা ফুল মালা গাঁথার পরে এগুলা পলিব্যাগে করে আমি ফ্রিজে উঠায় রাখছি। যখন সন্ধ্যার সময় ইউজ করব ঠিক তখন বের করে নিয়ে ইউজ করে চলে যাব। আর এখানে আমার ভাস্তা শুয়ে পড়ছে আমাদের এসব দেখে। তারপর কারেন্ট ছিল না, আর ভিডিও করতে পারিনি। একদম সাজুগুজু করে বিয়ে বাড়িতে যেয়ে এই যে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আমি পার্লারে সাজে নাই, সবাই পার্লারে সাজছে। আর এখানে এই যে এগুলো সাজায় নিছে, এগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এগুলা সাজুগুজু করার পরে তো এখানে মেয়ে নাচতেছে। আর এই তো নাচগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর আমার বান্ধবী তো অনেক সুন্দর করে নাচতেছে, আর আমার ভীষণ খারাপ লাগতেছিল। সবাই হাসি খুশি, কিন্তু আমি একটু হাসতেছিলাম কম, কেন জানি না আমার খারাপ লাগতেছিল। তারপরে দুজন তো একটু হালকা কান্নাও করে ফেলছিলাম, যাই হোক কিছু করার নাই। তারপরে আমি একটু হলুদ মাখায় দিছিলাম, সেটারই একটু অল্প একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর কীরকম লাগতেছে আমার ভিডিওগুলা সবাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার বান্ধবীর জন্য সবাই দোয়া করবেন, সো ও যেন সারা জীবন ভালোভাবে থাকতে পারে। এখানে আমি হলুদ মাখাচ্ছিলাম, আর ও আবার দুষ্টামি করে আমার কপালে হলুদ মাখাইয়ে দিছে। তারপরে দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিলাম। আর এখানে সবাই টাকা দিচ্ছিল ওকে, ভালোই লাগতেছিল দেখতে। তারপরে তো সবাই অনেক নাচ গান করলাম।